নমস্কার বন্ধুরা, স্বর্গ কোথায়? আফ্রিকার এই দেশটির জনগণকে যদি এই প্রশ্নটাই আপনি করেন তাহলে হয়তো তারা বলবে ভারতের নিম্ন মধ্যবিত্তরা যাদের দুবেলা খাওয়ার জন্য অন্তত ভাবতে হয় না, তারাই তো আসলে স্বর্গে আছে। কারণ এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় মানবিক বিপর্যয় ঘটছে এই দেশটিতে। না, এটা গাজা বা ইউক্রেন নয়, এটা হলো আফ্রিকার একটি দেশ সুদান, যেখানে এখনো পর্যন্ত প্রায় দেড় লক্ষ মানুষের মৃত্যু হয়ে গেছে, এক কোটি কুড়ি লক্ষ মানুষ ঘর ছাড়া, চলছে জেনোসাইড। এমনকি অবস্থা ঠিক কতটা গম্ভীর এর আন্দাজা হয়তো আপনারা এতেই পেয়ে যাবেন যে মহাকাশ থেকে পর্যন্ত দেখা যাচ্ছে রক্তের ছাপ। হ্যাঁ, মহাকাশ থেকে। তবুও পুরো বিশ্ব নীরব কেন? আজকের এই ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় আলোচনা করব আফ্রিকার সবচেয়ে ভয়াবহ সংকটকে নিয়ে, সুদানের গৃহযুদ্ধ। তাই লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এই ভিডিওটি দেখলে আপনারা নিজের জীবনকে দাম দেওয়া শুরু করবেন। প্রথমেই একটু সাধারণ আইডিয়ার জন্য বুঝে নেওয়া যাক যে কে কে সুদানের কোন কোন অংশে বর্তমানে কন্ট্রোল করছে। এরপর যত ভিডিও আগাবে ততই আপনারা এই বিষয়ে গভীরে ঢুকতে থাকবেন এবং শেষ হতে হতে এই বিষয়ে সবকিছু একদম পরিষ্কার হয়ে যাবে। এটি হচ্ছে সুদানের ম্যাপ। এখানে যেই বিভিন্ন রঙে বিভক্ত অংশগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এই অংশগুলোকে বিভিন্ন মিলিশিয়ার দল কন্ট্রোল করছে। তবে ম্যাপ দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে মুখ্য হলো দুইটি দল। পিঙ্ক অংশটিকে কন্ট্রোল করছে Sudanese armed forces S A F, যাদের এখন থেকে এসএএফ বলবো, এবং নীল রঙের অংশটিকে কন্ট্রোল করছে rapid support forces R S F, এদেরকেও এখন থেকে আরএসএফ বলবো। এই দুই দলের মধ্যে দু হাজার তেইশ থেকেই ক্ষমতা দখলের লড়াই চলছে, যেটা একটু পরেই আপনাদের বোঝাবো। তবে এই যে মহাকাশ থেকে রক্তের ছাপ এবং নতুন করে সুদানের মানবিক বিপর্যয়ের খবর আসছে, এর প্রধান কারণ হলো সুদানের এল ফাশের শহরের পতন। গত অক্টোবর মাসেই এই শহরকে দখল করে নেয় আরএসএফ, তারপর থেকেই শুরু হয়েছে ব্যাপক গণহত্যা। এটাই ছিল এই ডারফুর অঞ্চলে সুদানি আর্মির নিয়ন্ত্রণে থাকা শেষ প্রধান শহর। আরএসএফ কিভাবে ডারফুর অঞ্চলের এই রাজধানীকে দখল করলো, তারপর তারা সেখানকার বাসিন্দাদের ওপর ঠিক কিভাবে অত্যাচার চালিয়েছে, যার ফলে বিভিন্ন মানবাধিকার এবং নারী সংগঠনগুলিও অবিলম্বে আন্তর্জাতিক হস্তক্ষেপের দাবি তুলছে, কেনই বা আরএসএফ এমন নিকৃষ্ট কাজ করছে, চলুন জেনে নেওয়া যাক। পরিবর্তনের শুরু দু হাজার উনিশ সাল থেকে, যখন দীর্ঘদিনের স্বৈরশাসক ওমর আল বশিরকে একটা জনবিপ্লবের মাধ্যমে ক্ষমতাচ্যুত করে সুদানের জনগণ। বশির ছিলেন একজন নৃশংস ডিক্টেটর, যার শাসনকালেই দু হাজারের দশকে এই ডারফুর অঞ্চলেই নন আরব জনগোষ্ঠীর ওপর জেনোসাইড চালানো হয়েছিল। বশিরের পতনের পর সুদানে একটা ট্রানজিশনাল সরকার গঠিত হয়, সেখানে মিলিটারি আর সিভিলিয়ান নেতারা ক্ষমতাকে ভাগ করে নেয়। কিন্তু মাত্র দুই বছরও যেতে না যেতেই দু হাজার একুশ সালেই মিলিটারি আবার কু করে ক্ষমতাকে দখল করে নেয়। এই কুর নেতৃত্বে ছিলেন দুই ব্যক্তি, জেনারেল আব্দুল ফাত্তাহ আল বুরহান, যিনি ছিলেন সুদানি আর্মির কমান্ডার, আর মোহাম্মদ হামদান দাগালো, যার ডাকনাম হেমেদতি, যিনি ছিলেন র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর লিডার। শুরু শুরুতে এই দুজন একসাথে কাজ করলেও কিছুদিনের মধ্যেই এদের মধ্যে ক্ষমতা নিয়ে টানাপোড়েন শুরু হয় এবং দু হাজার তেইশ সালের এপ্রিল মাস আস্তে আস্তে এই পাওয়ার শেয়ারিং নিয়ে দ্বন্দ্ব চরম আকার ধারণ করে এবং সুদানে শুরু হয়ে যায় সম্পূর্ণ গৃহযুদ্ধ। একদিকে জেনারেল বুরহানের নেতৃত্বে সুদানি আর্মি SAF, অন্যদিকে হেমেদতির নেতৃত্বে RSF militia. তবে জানেন কি, আমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে ব্যঙ্গ করে অনেক সময় যেমন আমরা বলে থাকি যে যেই দলই ক্ষমতায় আসুক না কেন নেতাদের হাত থেকে কখনোই ক্ষমতা যায় না, কারণ যেই দলই ক্ষমতায় আসে সেই দলেই তারা দল বদলে চলে যায়। সুদানেও ঠিক একই দশা। মনে আছে কিছুক্ষণ আগেই যে আলোচনা করেছিলাম, সুদানের ডিক্টেটর আল বাশির দু হাজারের দশকে ডারফুর অঞ্চলে নন আরব জনগোষ্ঠীর ওপর জেনোসাইড চালিয়েছিলেন। সেই জেনোসাইডকে চালিয়েছিল জানজাইদ মিলিশিয়া নামে এক গোষ্ঠী এবং এই গ্রুপের থেকেই তৈরি হয়েছে বর্তমানের RSF। অর্থাৎ নাম এবং সরকার পাল্টে গেলেও ক্ষমতা এই অঞ্চলে তাদের হাতেই এখনো আছে। বলা হয় দু হাজার তিন থেকে দু হাজার আট সালের মধ্যে এই ডারফুর অঞ্চলে স্বৈরশাসক আল বাশির এই জানজাইদ মিলিশিয়াকেই ব্যবহার করে নন আরব আফ্রিকান উপজাতিদের বিরুদ্ধে ব্যাপক এথনিক ক্লিনজিং চালিয়েছিলেন। সেই গণহত্যায় প্রায় তিন লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল এবং পঁচিশ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়েছিলেন। এই জানজাইদ গোষ্ঠী ছিল মূলত আরব বংশোদ্ভূত যাযাবর গোষ্ঠীর একটা মিলিশিয়া ফোর্স, যারা চরম নৃশংসতার জন্য কুখ্যাত। দু হাজার তেরো সালে বশির সরকার এই জানজাইদকে আরও সংগঠিত করে RSF নামে একটা আধা সরকারি প্যারামিলিটারি ফোর্সে রূপান্তরিত করে এবং এর কমান্ড দেওয়া হয় বর্তমানের হেমেদতিকে। কিন্তু দু হাজার উনিশ সালে এই হেমেদতি বশিরের বিরুদ্ধেই বিদ্রোহে অংশ নেয় এবং ওনাকেই ক্ষমতাচ্যুত করে RSF এর সম্পূর্ণ কন্ট্রোল নিজের হাতে নিয়ে নেয়। অর্থাৎ বশির ক্ষমতাচ্যুত হলেও নৃশংস এই জানজায়েদ গোষ্ঠীর কাছে ক্ষমতা থেকেই যায়। হেমেদতি সুদানের সোনার খনি এবং অন্যান্য অবৈধ ব্যবসার মাধ্যমে বিশাল সম্পদ গড়ে তোলেন। অর্থাৎ বুঝতেই পারছেন, এই লড়াই কোনো সুদানের সাধারণ জনগণের জন্য নয়, বরং ক্ষমতা এবং অর্থের জন্য। কে কত পরিমাণে সুদানের সম্পদকে লুটতে পারে এই তালেই রয়েছে সবাই। এবং এই লোভ লালসার ভয়ঙ্কর রূপ বেরিয়ে আসে উত্তর ডারফুরের রাজধানী এল ফাশেরের প্রায় আঠারো লক্ষ জনগণের ওপর। তাদের দোষ শুধুমাত্র এটাই ছিল যে সেখানে অনেক সংখ্যায় নন আরব জনগণ বসবাস করতেন এবং ডারফুর অঞ্চলে একমাত্র বড় শহর বেঁচে ছিল যেটাকে RSF নয় বরং SAF control করত। দু হাজার চব্বিশ সালের মে মাস থেকেই RSF militia এল ফাশেরকে চারপাশ দিয়ে ঘিরে ফেলে। এই অবরোধ চলে টানা আঠারো মাস ধরে। খাবার, জল, ওষুধ, ইন্টারনেট সবকিছুর পরিষেবাকেই বাইরে থেকে কেটে দেওয়া হয়। ইউএন এবং অন্যান্য হিউম্যানিটেরিয়ান এজেন্সিগুলো বারংবার সতর্ক করেছিলেন যে এল ফাশেরে সম্পূর্ণ দুর্ভিক্ষ এবং গণহত্যার আশঙ্কা রয়েছে। ধীরে ধীরে শহরের মানুষ অনাহারেই মরতে শুরু করে, হাসপাতালগুলো বন্ধ হয়ে যায় এবং RSF militia নিয়মিত শহরে বোমা বর্ষণ করতে থাকে। অবশেষে দু হাজার পঁচিশ সালের অক্টোবরের শেষ সপ্তাহে এল ফাশের শহরে এন্ট্রি নেওয়ার সিদ্ধান্ত নেয় RSF এবং এরপর যে নৃশংস অত্যাচার চলে তার প্রমাণ মহাকাশ থেকেও পাওয়া যায়। শহরের পতনের পর প্রায় ষাট হাজারেরও বেশি মানুষ পালিয়ে পার্শ্ববর্তী এলাকায় চলে যায়, কিন্তু যারা পালাতে পারেনি তাদের জন্য শুরু হয় এক অকল্পনীয় নৃশংসতা, জেনোসাইড এবং ethnic cleansing. Human Rights Watch এবং অন্যান্য সংস্থা ডকুমেন্ট করেছে যে আরএসএফ মিলিশিয়া সিস্টেমেটিক্যালি নন আরব আফ্রিকান উপজাতিগুলোকে টার্গেট করছে। সার্ভাইভাররা বর্ণনা করেছেন কিভাবে আরএসএফ ফাইটাররা গ্রামের পর গ্রাম পুড়িয়ে দিচ্ছে, পুরুষদেরকে লাইনে দাঁড় করিয়ে করিয়ে গুলি করছে, নারীদেরকে করছে। দু হাজারের দশকে এই ডারফুরেই জেনোসাইডের ঘটনার পর আন্তর্জাতিক সম্প্রদায় বলেছিল নেভার এগেন, কিন্তু ঠিক একই অঞ্চলে সেই একই মিলিশিয়া সেই একই ধরনের গণহত্যা আবার ঘটাচ্ছে এবং বিশ্ব আবারও নীরব। বিশেষজ্ঞরা বলছেন এর প্রধান কারণ হলো বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে স্বার্থের দ্বন্দ্ব। ইউএই সহ কিছু গালফ কান্ট্রি আরএসএফ কে সমর্থন করছে, কারণ হেমেদতির সাথে তাদের ব্যবসায়িক স্বার্থ জড়িত, বিশেষ করে সোনা এবং অন্যান্য মিনারেল রিসোর্স নিয়ে। অন্যদিকে মিশর এবং অন্য কিছু দেশ সুদানি আর্মিকে সাপোর্ট করছে। এই প্রক্সি ওয়ারের কারণেই কার্যকর আন্তর্জাতিক চাপ তৈরি করা সম্ভব হচ্ছে না। এছাড়া গাজা ইউক্রেন সংকট চব্বিশ ঘন্টায় মিডিয়া কাভারেজ পায়, অন্যদিকে আন্তর্জাতিক মিডিয়া সুদানে প্রায় অদৃশ্য। কিন্তু কভারেজ না পেলেও এই সত্যি কখনো পাল্টে যাবে না যে এই যুদ্ধের মানবিক পরিণতি একদম অকল্পনীয়। দুর্ভিক্ষের পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছেছে, বিশেষ করে এল ফাশেরের এবং ডারফুরের অন্যান্য এলাকায়। খাবার সম্পূর্ণ শেষ হয়ে গেছে, মানুষ গাছের পাতা এবং ঘাস খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। শিশুদের অপুষ্টিতে মৃত্যু হচ্ছে প্রতিদিন। হেলথ কেয়ারের সিস্টেম সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, হাসপাতাল, ক্লিনিক সবকিছুই প্রায় ধ্বংস হয়ে গেছে অথবা কাজ করতে পারছে না। এর সাথে আবার যোগ হয়েছে রোগ মহামারী, কলেরা, ম্যালেরিয়া এবং অন্যান্য সংক্রামক রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে, কারণ পরিষ্কার জল নেই, স্যানিটেশন সিস্টেম একদম ভেঙে পড়েছে। ইউএন বলছে যে এটা এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট, কিন্তু হিউম্যানিটেরিয়ান এজেন্সিগুলো খুব কমই অ্যাক্সেস পাচ্ছে প্রভাবিত এলাকায়, কারণ দুই পক্ষই তাদের কাজে বাধা দিচ্ছে। বর্তমান পরিস্থিতি হলো সুদান কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। আরএসএফ মিলিশিয়া নিয়ন্ত্রণ করছে পুরো পশ্চিম সুদান, যার মধ্যে রয়েছে পুরো ডারফুর অঞ্চল এবং রাজধানী খার্তুমের বেশিরভাগ অংশ। এল ফাশেরের পতনের পর ডারফুরে সুদানি আর্মির আর কোনো বড় ঘাঁটি নেই। অন্যদিকে সুদানি আর্মি এবং জেনারেল বুরহান সরকার নিয়ন্ত্রণে রেখেছে পূর্ব সুদানকে, বিশেষ করে রেড সি উপকূল এবং পোর্ট সুদান শহর, যেটা এখন সরকারের ডিফ্যাক্টো ক্যাপিটাল। তারা নীল নদের কিছু অঞ্চল এবং উত্তরের কিছু এলাকাতেও নিয়ন্ত্রণ রেখেছে। কিন্তু সামগ্রিকভাবে আরএসএফ যুদ্ধে এগিয়ে আছে এবং ক্রমাগত টেরিটরিকে দখল করছে। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।